নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমরা সকলেই একটি সুস্থ সবল বেবি চাই, তবে বিশেষত প্রেগনেন্সির সময়ই কিছু কিছু এমন ভুলের জন্য বা প্রেগনেন্সি মাদার এমন কিছু কাজের জন্য কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চা কিন্তু হতে পারে কোনো রকম জন্মগত ত্রুটি। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বিষয়গুলো নিয়ে কিন্তু সজাগ থাকা প্রয়োজন। আজকের ভিডিওতে এমন কিছু ভুলের কথা আলোচনা করব যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় কখনোই করবেন না, যার জন্য কিন্তু আপনার বাচ্চা কোনো রকম জন্মগত ত্রুটি নিয়ে বা কোনো রকম অ্যাবনর্মালিটি নিয়ে যাতে জন্ম না হোক। তো অবশ্যই আজকে ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য নিজে দেখুন এবং যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চার জন্মগত ত্রুটি হওয়ার প্রধান কারণ হলো সেটি হলো বংশগত কারণ বা জেনেটিক কোনো কারণ। সাধারণত আপনার বংশে কেউ যদি জন্মগত ত্রুটি নিয়ে জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে এই জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ডাক্তারবাবুরা কিন্তু এমন কিছু টেস্ট করতে বলেন যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় করা প্রয়োজন। যেমন প্রেগনেন্সির সময় ডাক্তারবাবুরা অ্যানোমালি স্ক্যানিং করতে বলেন, যেটি কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি রয়েছে কিনা সেটি কিন্তু অনেক সময় জেনে যাওয়া যায়। তো অবশ্যই এই টেস্টটি কিন্তু করা প্রয়োজন। এবং আরও যে আল্ট্রাসাউন্ডগুলো করতে বলেন সাধারণত সেগুলো কিন্তু অবশ্যই করা প্রয়োজন। এবং সেক্ষেত্রে যদি বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই অনুযায়ী কিন্তু ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে থাকেন বা অথবা আপনার কাছে কিন্তু অনেক ধরনের অপশন থাকে সেই সময়। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদার এমন কিছু ভুল রয়েছে বা এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে স্বাভাবিকভাবে বাচ্চার কিন্তু জন্মগত ত্রুটি বা প্রতিবন্ধকতা নিয়ে কিন্তু জন্ম হতে পারে। তো অবশ্যই সেই কাজগুলো কিন্তু অবশ্যই কখনোই করবেন না। তো অবশ্যই কোন কোন কাজগুলো কিন্তু করা উচিত নয় সে বিষয়ে আলোচনা করি। প্রথম কাজটি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় প্রথম মাস থেকেই ডাক্তারবাবুরা সাধারণত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে ফলিক অ্যাসিড খেতে বলেন। কেন খেতে বলেন? কারণ প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিড খেলে বাচ্চার যে জন্মগত ত্রুটি হওয়া বা কোনো রকম নিউরোলজিক্যাল ডিফেক্ট কিন্তু হয় না। অবশ্যই প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে এই ফলিক অ্যাসিড খাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু বাচ্চা জন্মগত ত্রুটি হতে পারে। এমনকি কারো কারো ক্ষেত্রে এমনটাও হয়ে যায় গর্ভবতী বা প্রেগনেন্ট হওয়ার আগেই কিন্তু সাধারণত এই ফলিক অ্যাসিড খেতে বলেন, যাতে বেবিটি ঠিকঠাকভাবে গর্ভে আসে এবং ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফলিক অ্যাসিড খেতে বলেন। তো অবশ্যই প্রেগনেন্সির সময় প্রত্যেকে ফলিক অ্যাসিড খাচ্ছেন কিনা সেটি কিন্তু অবশ্যই জানা প্রয়োজন এবং যারা খাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই শুরু করে দিন, তা না হলে কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি হতে পারে বা কোনো রকম বার্থ ডিফেক্ট হতে পারে।
তারপরে দ্বিতীয় যে কারণটি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে সাবধান থাকতে বলা হয়। আমরা সকলেই জানি যে উঠা বসা চলাফেরা এবং কি প্রেগনেন্সির সময় কোনো ভারী জিনিস তোলা বা কোনো ভারী জিনিস কাচাকুচি কিছু করা কিন্তু বারণ করা হয়। সাধারণত প্রেগনেন্সির সময় কোনো সিঁড়ি দিয়ে উঠানামা করলে বা কোনো ভিড়ভাড় জায়গায় হাঁটাচলা করলে বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই আঘাত কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেক সময় চলে যায়। যদিও বা বাচ্চা অনেকটা লেয়ারের ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু যাওয়ার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। তবে আঘাতটি যদি একটু বেশি পরিমাণে হয়ে থাকে বা হঠাৎ যদি কোনো জায়গায় পড়ে থাকেন সামনের দিক থেকে, সেক্ষেত্রে কিন্তু সেই আঘাত কিন্তু বাচ্চার ক্ষেত্রে হয়ে লেগে যায় এবং সেটি কিন্তু জন্মগত ত্রুটি হয়ে কিন্তু বাচ্চার শরীরে সারা জীবন থেকে যায়। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় কোনো ভারী জিনিস তোলা, সাধারণত প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলা হয় তিন কেজির বেশি কিন্তু ওয়েট কখনোই তুলতে যাবেন না এবং কোনো কোনো প্রেগনেন্সি মাদার সেটিও কিন্তু তুলতে পারেন না প্রেগনেন্সির সময়। তো অবশ্যই যেটি পারবেন না সেটি কখনোই করতে যাবেন না, কারণ প্রেগনেন্সির সময় স্বাভাবিকভাবে ওয়েট তুলতে কিন্তু বারণ করা হয়ে থাকে। তো অবশ্যই এই বিষয় কিন্তু বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে তৃতীয় যে বিষয়টি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় স্বাভাবিকভাবে আমরা মোস্ট কমন জিনিসটি হলো সেটি হলো টেকনিক্যাল সার্ভিস। আমরা প্রত্যেকেই বাড়িতে ফোন, ল্যাপটপ, টিভি এগুলো বিভিন্ন জিনিস মানে নেটওয়ার্ক সার্ভিসিং ইউজ করে থাকি। সাধারণত কোনো রকম ওয়াইফাই সার্ভিসিং বা কোনো নেটওয়ার্ক সার্ভিসিং এই যে জিনিসগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে প্রচুর প্রচুর পরিমাণে রেডিয়েশন থাকে, যেগুলো কিন্তু প্রেগনেন্সির সময় বিশেষত বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম ত্রুটি ডেকে আনতে পারে, বিশেষত জন্মগত ত্রুটি বা কোনো রকম বার্থ ডিফেক্ট কিন্তু হতে পারে। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় যতটা পারবেন এই নেটওয়ার্ক সার্ভিসিংয়ে দূরে থাকবেন এবং যতটা পারবেন এই মোবাইল ইউজ করা বা ল্যাপটপ ইউজ করা কিন্তু দূরে থাকতে হবে। তাছাড়াও কোনো কোনো প্রেগনেন্সি মাদার হতে পারেন যে কাজ করে থাকেন বা কোনো অফিসে হয়তো মোবাইল ল্যাপটপ ইউজ করতে হয় বলা হয় থাকে, তবে যতটা পারবেন অ্যাভয়েড করবেন এবং অবশ্যই ঘুমোতে যাওয়ার আগে কোনো ধরনের মোবাইল বা কোনো কিছুই যাতে পাশে না থাকে সেটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটিকে অবশ্যই দূরে রেখে এবং নিশ্চিন্তে ঘুমোতে হবে, টেনশন ফ্রি হয়ে। তারপরে চতুর্থ যে জিনিসটি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় সেক্স। প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা বলে থাকেন যে প্রথম তিন মাসে এবং শেষ তিন মাসে কিন্তু সেক্স করতে বারণ করা হয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হলো প্রথম তিন মাসে বাচ্চা যেহেতু পেটে আসে এবং এই সময় বাচ্চা অনেকটাই দুর্বল থাকে, সেক্ষেত্রে বারণ করা হয়ে থাকে এবং শেষ তিন মাসে যে বাচ্চা যেহেতু অতিরিক্ত বড় হয়ে যায় এবং পেটের আকারটিও যেহেতু বড় হয়ে যায় সেই জন্য কিন্তু সেই সময় বারণ করা হয়ে থাকে। তবুও অনেক সময় ডাক্তারবাবুরা পুরো প্রেগনেন্সিতেই সেক্স করতে বলেন। তবে একটা কথা বলে রাখি, প্রেগনেন্সির সময় যতটা পারবেন সেক্স অ্যাভয়েড করবেন, কারণ সেক্ষেত্রে এই সময় যদি সেক্স করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেক্সের ফলে পেটের মধ্যে এক ধরনের চাপের সৃষ্টি হবে এবং সেই চাপের ফলে কিন্তু বাচ্চার অনেক সময় ক্ষতি হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু বার্থ ডিফেক্ট বা কোনো রকম জন্মগত ত্রুটি হতে পারে। তো অবশ্যই এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে, যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন এবং কোনো ধরনের ভারী প্রেশার কিন্তু কখনোই নিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির সময় এই বার্থ ডিফেক্ট হতে পারে।
তাছাড়াও প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু অনেকটা স্ট্রেস নিয়ে ফেলেন। প্রেগনেন্সির সময় বেশি স্ট্রেস নিলেও কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে বা কোনো ধরনের প্রতিবন্ধকতা নিয়ে কিন্তু জন্ম হতে পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় যতটা পারবেন স্ট্রেস ফ্রি থাকবেন। দেখুন, সে ফ্যামিলির দিক থেকে হোক বা কোনো পার্সোনাল দিক থেকে হোক, যতটা পারবেন টেনশন ফ্রি থাকবেন। তার জন্য কিন্তু অবশ্যই বলবো ফ্যামিলির সাপোর্ট দরকার এবং যতটা পারবেন কোনো ধরনের টেনশন বা কোনো ধরনের ঝড় ঝামেলা থেকে কিন্তু দূরে থাকবেন। যতটা স্ট্রেস ফ্রি থাকবেন ততটা কিন্তু ভালো থাকবেন এবং বাচ্চাও কিন্তু ভালো থাকবে। তাছাড়াও আরেকটি যেটি বিষয়টি হলো, প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান। প্রেগনেন্সির সময় হাই প্রোটিন জাতীয় খাবার খান। হাই প্রোটিন জাতীয় খাবার খেলে সেক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকবে, বাচ্চার ডেভেলপমেন্ট ঠিকঠাক হবে, বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি হবে না। প্রেগনেন্সির সময় অবশ্যই প্রেগনেন্সি মাদারের শরীরে ঠিকঠাকভাবে পুষ্টিগুণ যাচ্ছে কিনা সেটি কিন্তু ধ্যান রাখতে হবে। দেখুন, প্রেগনেন্সির সময় পুষ্টিহীনতার অভাবে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় যেটা হয়ে থাকে, বাচ্চা কিন্তু জন্মগত ত্রুটি নিয়ে জন্ম হতে পারে। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় অনেক সময় যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সি মাদারকে হেলদি থাকতে বলা হয়ে থাকে, তবে অনেক প্রেগনেন্সি মাদার প্রেগনেন্সির সময় অনেক সময় বেশি খেয়ে বা কোনো ধরনের খাবার খেয়ে কিন্তু অতিরিক্ত মোটা হয়ে যান। প্রেগনেন্সির সময় অতিরিক্ত ওয়েট বেড়ে যাওয়া বা অতিরিক্ত ওয়েট কমে যাওয়া দুটোই কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় আপনার যে ওয়েটটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। সেক্ষেত্রে অতিরিক্ত ওয়েট হয়ে গেলে বা অতিরিক্ত ওয়েট কমে গেলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার এই বার্থ ডিফেক্ট কিন্তু হতে পারে, সেই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। আরেকটি যেটি বিষয় হলো সেটি হলো প্রেগনেন্সির সময় এই ভিটামিন এ জাতীয় খাবার, ভিটামিন এ জাতীয় কোনো ধরনের খাবার খাচ্ছেন ভালো, তবে অতিরিক্ত পরিমাণে ভিটামিন এ জাতীয় খাবার খেলেও কিন্তু বাচ্চা বন্ধ্যাত্ব বা কোনো ধরনের জন্মগত ত্রুটি নিয়ে কিন্তু জন্ম হতে পারে, সেই বিষয়টি কিন্তু জানা গেছে সায়েন্টিফিক প্রমাণ হিসেবে। অবশ্যই এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। এই কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। তাছাড়াও প্রেগনেন্সির সময় বেশি বেশি জল খান এবং স্ট্রেস ফ্রি থাকুন। যতটা স্ট্রেস ফ্রি থাকবেন ততটা কিন্তু ভালো থাকবেন। তবে প্রেগনেন্সির সময় এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এমনকি প্রেগনেন্সির সময় কোনো ধরনের জ্বর, সর্দি, কাশি এবং কোনো ধরনের ব্যথা হলে অনেক প্রেগনেন্সি মাদার অনেক ধরনের মেডিসিন জেনে থাকেন এবং তারা অনেকেই যেটা করে থাকেন যে প্রেগনেন্সির সময় কোনো ধরনের ব্যথা বা কোনো ধরনের জ্বরের মেডিসিন বা কোনো ধরনের কাশি, সর্দির বা মাথা ব্যথার এবং অনেক ওষুধ রয়েছে তারা কিন্তু খেতে যান। তো অবশ্যই বলবো তাদের ক্ষেত্রে যে বিশেষত প্রেগনেন্সির সময় যে কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা নিজে থেকে কোনো ধরনের মেডিসিন খেতে যাবেন না দয়া করে, কারণ সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বার্থ ডিফেক্ট হতে পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় বিশেষ গাইনোকোলজিস্ট বা আপনার যে গাইনোকোলজিস্ট রয়েছে তারই প্রেসক্রাইব করা মেডিসিন খাবেন। অবশ্যই সে কন্ট্যাক্টের মাধ্যমে হোক বা আপনার যে কোনো মাধ্যমেই হোক না কেন তারই প্রেসক্রাইব করা ওষুধ খাবেন, কখনোই নিজে থেকে কোনো ধরনের মেডিসিন খাবেন না। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার এই জন্মগত ত্রুটিটা বেশি পরিমাণে হতে পারে। অবশ্যই এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রেগনেন্সি মাদাররা জানেন না এবং খেয়ে তো নেন, এই সময় ঠিক হয়ে যান, কিন্তু এক্ষেত্রে কিন্তু বাচ্চা জন্মগত ত্রুটি সারা জীবন থেকে যায়। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখা প্রয়োজন, কারণ আমরা সকলেই চাই একটি সুস্থ সবল বেবি। তাছাড়াও প্রেগনেন্সির সময় বাচ্চার যদি কোনো রকম জন্মগত ত্রুটি হয়ে যায়, এটি জানবেন কিভাবে? এটি জানবেন বিশেষত ডাক্তারবাবুরা এই প্রেগনেন্সির সময় বিভিন্ন রকমের টেস্ট করতে বলেন। বিশেষত প্রেগনেন্সির পঞ্চম মাসে একটি অ্যানোমালি টেস্ট করতে বলা বলা হয়ে থাকে। এই টেস্টটি করা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। এই অ্যানোমালি স্ক্যানিং বিশেষত একে বলা হয়ে থাকে অ্যানোমালি স্ক্যানিং, মানে লেভেল টু আলট্রাসোনোগ্রাফি বা আলট্রাসোনোগ্রাফি ফোর ডি স্ক্যানিং। এই ফোর ডি স্ক্যানিংয়ে বিশেষত জানা যায় বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি রয়েছে কিনা বা কোনো রকম অ্যাবনর্মালিটি রয়েছে কি না, সেটি কিন্তু অনেকাংশে জেনে যাওয়া যায়। তো অবশ্যই যদি জানা দিয়ে থাকে সেই সময় কিন্তু ডাক্তারবাবুরা স্বাভাবিকভাবে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারেন। তাছাড়াও double marker test, serum test, এছাড়াও কিন্তু ট্রিপল মার্কার টেস্ট কিন্তু করার মাধ্যমে আপনার বাচ্চা কোনো রকম জন্মগত ত্রুটি রয়েছে কিনা সেটা কিন্তু অনেকাংশে জেনে যাওয়া যায়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় কোনো ধরনের স্ট্রেস ফ্রি থাকবেন এবং বাচ্চার যাতে কোনো রকম ডিফেক্ট না হয় সেই জন্য কিন্তু প্রেগনেন্সি মাদার আগে থেকেই এই বিশেষ জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন। তো প্রেগনেন্সির সময় এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখলে আপনার বাচ্চা কিন্তু হবে হেলদি এবং ভালো। আমরা সকলেই চাই একটা সুস্থ সবল বেবি, তার জন্য কিন্তু যতটা পারবেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু অবশ্যই যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে শেয়ার করে দিবেন, যাতে এমন দিন কাউকে না দেখতে হয় যে আপনার বাচ্চা কোনো রকম জন্মগত ত্রুটি নিয়ে জন্ম হচ্ছে। কারণ দেখুন, একটা বাচ্চা জন্মগত ত্রুটি নিয়ে জন্ম হলে কিন্তু স্বাভাবিকভাবে ফ্যামিলির ক্ষেত্রে একটি হ্যাপা হয়ে যায় বা ফ্যামিলির ক্ষেত্রে আর দুঃখের শেষ থাকে না। তো অবশ্যই এই বিষয়টি কিন্তু জেনে সকলের কাছে শেয়ার করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।